হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ডোনা, রাজস্থান থেকে। কি গো শুনছো? ছেলেটা তোমার মায়ের বাংলা কথাবার্তা শুনে শুনে একেবারে মফস্বলের ছেলেদের মতন হয়ে যাচ্ছে। মুখে শুধু বাংলা কথা আর বাংলা কথা। এই দেখো না, আমি যতবার বলছি ম্যাঙ্গো, ছেলে ততবার বলছে এটা আম। স্ত্রী ডোনার মুখে এমন কথা শুনে স্বামী পিন্টুবাবু বলল, এভাবে তো ছেলে কখনো শিখবে না। তোমাকে বলতে হতো বাবি এটা আম, আর আমকে ইংরেজিতে ম্যাঙ্গো বলে। স্বামী পিন্টুর মুখে এমন কথা শুনে স্ত্রী ডোনা বলল, থাক থাক, হয়েছে, নতুন করে আমাকে আর শেখাতে হবে না। কিভাবে বলতে হয় সেটা আমার খুব ভালোভাবে জানা আছে। আমারই হয়েছে যত জ্বালা, বরঞ্চ আমরা এই বাড়ি ছেড়ে অন্য কোথাও ভাড়া চলে গেলেই তো ভালো হতো। ছেলেকে তো মানুষ করতে হবে না কি বলো? এই বাড়িতে থাকলে তোমার মায়ের কথাবার্তায় ছেলেটা একদম নষ্ট হয়ে যাবে। ফার্মেসি থেকে ফিরে ইজি চেয়ারে বসে বিশ্রাম নিচ্ছিল পিন্টুবাবু। মায়ের বিষয়ে ডোনার কাছ থেকে এই ধরনের কথাগুলো শুনে শুনে ব্যতিক্রম ভঙ্গিতে একটা সময় গর্জে উঠল, এই তোমার চিন্তা ভাবনা? মায়ের আদব কায়দায় আমার ছেলে খারাপ হয়ে যাবে, এটা তুমি ঠিক বললে না ডোনা। চিন্তা ভাবনা করে বলছো তো কথাগুলো? তুমি এত তাড়াতাড়ি কি করে ভুলে গেলে? মায়ে কিন্তু তোমাকে এই বাড়িতে দেখে শুনে নিয়ে এসেছে। বাবি আমাদের একমাত্র ছেলে, বয়স সবে চারে পড়ল, সবে স্কুলে ভর্তি হয়েছে। পিন্টুবাবু বলল, আমার মা দীর্ঘ বছর ধরে হাজার হাজার ছেলে মেয়েদের সুশিক্ষিত ও মানুষ করেছে। তারা এখন অনেকেই প্রতিষ্ঠিত। স্কুল শিক্ষিকা ছিলেন পিন্টুবাবুর মা। গত চার বছর হয়েছে অবসর নিয়েছে। এখন নাতিকে নিয়েই অবসর সময় কাটে তার। ডোনা বলল, হ্যাঁ আমি জানতাম আমার কথা শোনার পর তুমি এইরকমই রিয়েক্ট করবে। সাধে তুমি আমার কথা শুনবে? পিন্টুবাবু একটু উঁচু স্বরে বলল, শুনবো, অবশ্যই শুনবো, সেটা যদি যুক্তিযুক্ত হয় তাহলে। এমন সময় ডোনার ফোনটা বেজে ওঠে, ডোনার মায়ের ফোন। কিরে, ফোন করেছিলি বলে? হ্যাঁ, বৌদি ফোন তুলেছিল। তুমি বাড়িতে ছিলে না। আরে ওই সুজয়ের বাড়িতে গিয়েছি কয়েকদিন আগে, শুনেছি সুজয়ের মা কলপারে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, তাই আজকে দেখতে গিয়েছিলাম। চিনতে পারছিস তো সুজয়কে? তোরই তো স্কুল জীবনের বন্ধু। কলপারে পড়ে যাওয়া ছাড়া আর আমি এতদিন কিছুই শুনিনি। আজকে গিয়ে যা শুনলাম তাতে তো আমি পুরো অবাক হয়ে গিয়েছি। সুজয় তার বৃদ্ধা মাকে একা বাড়িতে ফেলে ছেলে বউকে নিয়ে অন্য কোথাও ভাড়া থাকে। এই বয়সেও সুজয়ের মা এত বাড়িতে একা কি রান্না করে কি খায় তা আমি কিছুক্ষণের কথাতে বুঝেছি। খুব দুঃখ করে আমাকে বলছিল কথাগুলো।
ছেলেকে অত কষ্ট করে মানুষ করেছি, ওর বাবা চলে যাওয়ার পর আমাদের খাওয়া দাওয়ায় খুব কষ্ট হচ্ছিল। আমি অন্যের বাড়িতে কাজ করে ছেলেকে খাইয়েছি, পড়াশোনা শিখিয়েছি, বয়সকালে একটু সুখ পাবো বলে। ছেলে চাকরি পেল, বিয়ে দিলাম, একটা সন্তানও হলো। এখন নাতিকে নিয়ে নানান ধরনের গল্প করে আমার কাছে। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে কথাগুলো বলতে বলতে কেঁদেই ফেললো। সেখানে সান্ত্বনা দেওয়া ছাড়া আমার আর কিছুই করার ছিল না। এতক্ষণ ধরে একটি কথাও বলেনি ডোনা। মায়ের ফোনের কথাগুলো ডোনার অন্তরের মনকে জাগিয়ে তুলেছিল। ডোনা চিন্তা ভাবনা করতে শুরু করলো, সুজয় তো এমন ছেলে নয় যে তার মাকে ছেড়ে চলে যাবে। ডোনার কথার মধ্যে তার মা বলল, আমারও তো সেই প্রশ্ন, ছেলেটাকে তো ভালোই মনে হতো, কিন্তু বিয়ের পর নাকি বউয়ের কথা মতো উঠতো আর বসতো। নিজের চিন্তা শক্তি বলতে কিছুই ছিল না, সব হারিয়ে ফেলেছিল। যাওয়ার সময় নাকি বলে গেছে ছেলের পড়াশোনা এখানে হচ্ছে না, তাই ভাড়া বাড়িতে যাচ্ছে। আসলে বউ শাশুড়িকে নিয়ে সংসার করবে না, তাই ছেলের পড়াশোনার অজুহাত দেখিয়ে লোকের ভাড়া বাড়ি করে থাকার ইচ্ছাটাকে প্রকাশিত করেছে। আমরা শাশুড়িকে নিয়ে সংসার করিনি বল, তুই তো তোর দিদার কাছেই মানুষ হয়েছিস। আমি তো সেই সকাল হলেই নাকে মুখে খেয়ে যেতাম অফিসে, কোনো কোনো দিন তো ফিরতে সন্ধ্যাও হয়ে যেত। ততক্ষণে তোর দিদা ঘরের সব কাজ সেরে তার সাথে সাথে তোকে খাওয়ানো, ঘুম পাড়ানো, এমনকি বই পড়ানো সবই একা হাতে করত। একটা বয়স্ক মহিলা যে বাড়িতে থাকা কত ভূমিকা থাকে তা আমি ভালোভাবেই বুঝেছিলাম। বৌমা, ও বৌমা, ডাকে শাশুড়ি এগিয়ে আসতে থাকলো। দেখে ডোনা তার মাকে বলল, মা ফোনটা রাখো। নরম সুরে শাশুড়িকে বলল, হ্যাঁ মা বলো, কি হয়েছে? বৌমা, আজকে তোমার কাকা শ্বশুরের বাড়িতে গৃহপ্রবেশ, ওরা আমাদেরকে যেতে বলেছে। কিন্তু মা, আজ তো বাবির শরীরটা ভালো নেই, গাটা কেমন গরম গরম ভাব, কিভাবে যাব? আমরা তাড়াতাড়ি বাড়িতে ফিরবো। নেমন্তন্ন বাড়ি যেতে যেতে পিন্টুকে বলল ডোনা, আজকের কথাগুলোতে তুমি রাগ করো না, যা বলেছি সেটা তুমি ভুলে যাও। কোন রহস্যের প্রতিফলন? পিন্টু জিজ্ঞাসা করলো। এটা আমাকে বলতেই হবে, আজকে বলবে তো? না বলবো না, ডোনা বলল, রহস্যটা রহস্য হয়েই থাক। কিভাবে যাবে মানে? আমি রয়েছি কিসের জন্য? বাবিকে আমার কাছে রেখে তোমরা দুজনে চলে যাও, আমি বাবিকে দেখব, আমি তাকে খাবার তৈরি করে দেব। ডোনার ভেতরে ব্যতিক্রমী ভাবনাগুলো আস্তে আস্তে ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল। মা, এই বাবির ওষুধটা তুমি কাছে রেখো, যদি গাটা গরম হয় বেশি তাহলে দুই চামচ খাইয়ে দিও। আমরা আর বেশি দেরি করব না। আজকে বাড়িতে রান্না করেছিলাম চিকেন চাপ, সাথে ভাত আর রুটি।